এই যে লাল লাল ঝাল ঝাল মটন কষা, খেতে ভারী খাসা। দেখবে নাকি এর রেসিপি? তাহলে একটু অপেক্ষা করো। এই যে আমি টেস্ট করছি রান্নাটা, উফ খুব গরম, দারুণ খেতে। চলো রেসিপিটা দেখি। গুড মর্নিং, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠেই দেখি চারিদিকটা কেমন মেঘলা হয়ে রয়েছে। তো মেঘলা মেঘলা দিনের তো, আর তার উপরে রবিবার, তো ইচ্ছা করে একটুখানি লাল লাল ঝাল ঝাল মটন কষা, ও হলে তো জমেই যাবে। এই যে পাখিগুলোও কিচির মিচির কিচির মিচির করছে, সারা দিন ধরে কিচির মিচির কিচির মিচির করে। এদের সাথে একটু তোমাদেরও আলাপ করিয়ে দিলাম। চলো এবার একটু মটন কষার রেসিপিটা দেখা যাক। এই যে এবার এটাকে কি হবে, রেডি করতে হবে। এই যে আলু রসুন সব কাটা হয়েছে, মা এবার শিলের মশলা বাটা তো আলাদাই একটা ফ্লেভার, তো মা শিলে মশলা বাটছে। তো এবার এই মাটনটাকে ম্যারিনেট করা হবে। তো এর মধ্যে দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেওয়া হবে হলুদ। এবার দিয়ে আচ্ছা করে একদম দলায় মালাই করে ভালো করে একটু লবণও দেওয়া হলো, আর একটু লঙ্কা দেওয়া হলো, লঙ্কা বাটা দিয়ে সুন্দর করে দলায় মলাই করে মাখা হবে, যাতে ফ্লেভারটা ভেতর পর্যন্ত পৌঁছায়। তোমরাও ভালো করে একটু সুন্দর করে ম্যারিনেট করবে, আর ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে দেবে, তাহলে ভেতরে সব কিছু পৌঁছে যাবে সুন্দরভাবে। তো ম্যারিনেট করে রেখে দিলাম। এবার সাইডে আলুটা ভাজা হচ্ছে। আজকে হবে হচ্ছে আলু দিয়ে রসুন দিয়ে পাতলা পাতলা করে ঝোল মটনের। উফ, এখনই জিভে জল চলে আসছে। ফোড়ন দেওয়া হচ্ছে, ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দেওয়া হলো। ফোড়ন দেওয়া হয়ে গেল। তারপর হালকা করে একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দেওয়া হবে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে তেলের সাথে ভালো করে মিশে গেলে সুন্দর একটা কালার আসে। দেওয়া হলো। এবার এটাকে সুন্দর করে তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হবে পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার সব দিয়ে দেবো এক এক করে। পেঁয়াজগুলোকে দিয়ে নেওয়ার পর এবার সুন্দরভাবে এটাকে ভাজা হবে, লাল লাল করে একটু ভাজা হবে। তারপর একটু ভেজে নিই। ভেজে নিয়ে এর মধ্যে চলে যাবে একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা একটু কালারের জন্য আর একটু টেস্টের জন্য বলতে পারো। তো তারপর ম্যারিনেট করা মাংসটা আমরা দিয়ে দিলাম। তো এবার সব কিছু একসাথে মিক্স করা হবে। সাথে উফ, আমার তো ফেভারিট রসুন চলে গেল। তোমাদের কার কার প্রিয় একটু জানিও রসুন।
তো এই একসাথে সব কিছু ম্যারিনেট করা হলো। ম্যারিনেট করে কড়াইয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার নাড়াচাড়া করতে করতে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্ট যা যা আছে সব এক এক করে আমরা দেবো। চলো আমরা দেখতে থাকি কী কী যায় এরপর। এই যে এবার দেওয়া হলো ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম। তারপর এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। যে ভাজা মশলা রেডি করা হচ্ছে, এর মধ্যে গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, শুকনো লঙ্কা সব কিছু একসাথে দিয়ে কড়াইয়ে ভেজে নিয়ে এটা গুঁড়ো করা হয়েছে। এর মধ্যে দই দিয়ে ভালো করে এবার ফেটিয়ে রাখা হবে। এই যে ফেটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিয়ে এটা এখন রেখে দেওয়া হবে। তারপর কড়াইয়ে আবার ঢাকনা খুলে মাংসটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করানো তো লেগে যাবে। এরপর টমেটো যেটা ইয়ে করা বাটা রাখা ছিল, ওই টমেটো বাটাটা দেওয়া হলো। টমেটো বাটাটা দেওয়ার পর এবার ভালো করে এটাকেও কষানো হবে। সুন্দর করে কষে গেলে তারপর দেখি নেক্সট কী দিই, তোমরাও দেখতে থাকো। এই যে সুন্দর করে নাড়াচাড়া করে যখন গন্ধ, টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, তারপর এর মধ্যে দেওয়া হবে ওই যে ম্যারিনেট করা ছিল ওই দই দিয়ে আর ভাজা মশলাটা দিয়ে, ওটাও চলে যাবে। আমি কথা বলছি কি পাখিগুলো আমার সাথে কিচিরমিচির কিচিরমিচির, হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। তো যাই হোক, এইগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে, সুন্দরভাবে ভালো করে কষাতে হবে। বা ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে যাতে লেগে না যায়। সুন্দর করে হওয়ার পর এদিকে গরম জল করতে দিয়েছি, এদিকে কষানো হচ্ছে ধীরে ধীরে। দেখেছো কালারটা একদম, এখনই আমার দেখেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। এবার ঢাকা দিয়েছিলাম, আবার ঢাকা দিয়ে খুলে আবার এরকমই জল, তেলটা যখন ছেড়ে এসেছে, এর মধ্যে ওই যেটুকু জল মশলা লেগেছিলো ওই জলটা ইয়ে করে এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে আরও বেশি টেস্ট হয় শুনেছি। তো দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা খুলে এর মধ্যে এবার কষানো হয়ে যাওয়ার পর গরম জল ঢেলে দিলাম। গরম জল দেওয়ার পর আবার ঢাকা দিয়ে দেবো। তারপরে যে ফুটে গেলে ঢাকনা খুলে ফুটে যাওয়ার পর এবার যে আলুগুলো দিয়েছিলাম সে আলুগুলো এবার এক এক করে দিয়ে দেবো। তার আগে তো এবার তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরা কেউ আমাকে কিন্তু সাপোর্ট করছো না, একটু কেউ ভালোবাসছো না, আমি ঠিক জোর পাচ্ছি না ভিডিও করতে, তাহলে ছেড়েই দেবো, আর ভালো লাগছে না। এই তোমরা কেউ দেখছোই না, একটু একটু ভালোবাসা না দিলে আমি কিভাবে জোর পাবো যে না আমাকে ভিডিও করতেই হবে। এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, তার উপরে গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর বা নাড়াচাড়া করে এই যে
রেডি আমাদের আলু দিয়ে রসুন দিয়ে পাতলা পাতলা মটনের ঝোল।
এই যে রেসিপিটা কেমন লাগলো জানিও, একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর বেল আইকনটা বাজিয়ে দিও। টাটা।